আজ মাছে ভাতে বাঙালি আজকে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ভাত বেড়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড আর আমি দুজনেই খাবো, কিন্তু ও ভিডিওতে আসতে চাইছে না, তো আমি একাই খাবো। এটা আমার হাজব্যান্ডের থালি। ভাত নিয়ে নিলাম, তারপরে একটা মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম শাক দিয়ে, সেটা একটা নিলাম, কুমড়ো ডাঁটা টাটা দিয়ে আর মাছের মাথা দিয়ে সেই শাকের তরকারি, উচ্ছে ভাতে আর মাছের ঝোল। উচ্ছে আজকে সেদ্ধই দিয়েছিলাম, তরকারি করিনি। এটা আমার থালি, বেড়ে নিয়ে খাওয়া শুরু করছি। তোমরা ভিডিওর সঙ্গে থেকো। এটা আমার একটা নতুন চ্যানেল, তো তোমাদেরকে শেয়ার করলাম যে কি কি রান্না হয়েছে আজকে। উচ্ছে ভাতে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর আমি নিয়েছি লেজা, আমার হাজব্যান্ডকে দিয়েছি দাগা। তো উচ্ছে সেদ্ধটা খাচ্ছি, আর উচ্ছেটা একটু দানা দানা হয়ে গেছিলো, তো সেটাই সেদ্ধ উচ্ছে খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে উচ্ছেটা সেদ্ধটা দিয়ে ভাত খেয়ে, মানে ভাত দিয়ে খাবো না, এমনি শুধু খাবো। তারপরে চচ্চড়ি দিয়ে মাছের মাথা দিয়ে ডাঁটা দিয়ে একটা বানিয়েছিলাম, কানকোটা আমি দিয়ে দিয়েছিলাম, বড় একটা কানকো ছিল। তো চলো ভিডিওটার সঙ্গে থেকো তোমরা। আর খাওয়াটা কিন্তু সুস্বাদুই বেনেছিল, এটা দুপুরের খাবার। কানকোটা চেটে পুটে খেয়ে নিলাম। ডাঁটাটাকে চিবিয়ে ফেলে দিলাম। ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো আর তার সাথে মাছের মাথা।
মাছে ভাতে বাঙালি, যেন মাছ ছাড়া ভাত খাওয়া যায় না, কিন্তু আমরা তিন দিন নিরামিষই খাই, মঙ্গলবার, শুক্রবার আর শনিবার। রবিবার আর বুধবার তো মাছ মাংস হবেই হবে, তার সাথে সোমবারও হয়ে যায়। আমি তোমাদের সঙ্গে নিরামিষই থালিও শেয়ার করব। বন্ধুরা যারা যারা দেখছো ভিডিওটা নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখো, আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এটা আমার একটা নতুন চ্যানেল মাছে ভাতে বাঙালি। তো মাছটা দিয়ে মাছের ঝোল দিয়ে খাওয়াটা লেজা হচ্ছে। আমি তো আমার মনের সুখে খেয়ে যাচ্ছিলাম, কিন্তু ভিডিওটা যে কখন বন্ধ হয়ে গেছে বুঝতে পারিনি, তো তার জন্যে মার্জনা। চলো ভিডিওটা যে যারা যারা দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার একটু সঙ্গে থেকো। এর আগে এর আগে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে আসবো। তো ভিডিওটা শেষ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। যখন এডিট করতে বসি তখন দেখছি যে ভিডিওটা পুরোটা সে দেখা যায়নি, তা তার জন্যে মার্জনা চাইছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মাছে ভাতের সঙ্গে থেকো।